লাগলো ইতিহাসের এক্সিবিশন, আজব এক কম্বিনেশন, লাগবে অবাক ভীষণ রকম এমন যদি হতো। বাংলার নবাব উইথ এক্স গার্লফ্রেন্ড, গোপাল ভাঁড় তার বেস্ট ফ্রেন্ড, লেখিকা লিখছে নতুন ট্রেন্ড, এমন যদি হতো। বিদেশের মাটিতে একটা কাণ্ড ঘটেছে, ঢাকার ভানুর সাথে ডাকাত ভিখু ভিড়েছে, একটা হ্যালুসিনেশন সব কিছু ঘেঁটে দিয়েছে। এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো।
ডকুমেন্টস নেই? এনভেলপটা আছে কিন্তু জাস্ট ভেতরে কাগজগুলো নেই। বলিস কি? হ্যাঁ আমি সত্যি বলছি।
আর আমি তো কারো পটাইতে পারি না,
পারস কি তুই খালি ভ্যাবা করতে?
এইটাও তো আমি ঠিক মতো পারি না।
তোরে ধইরা পাঠা করে দাও।
সোহানা, আপনি ঠান্ডা মাথায় ভাইবা দেখেন তো, দেখেন আপনি মনে নিজেই কোথাও রাখছেন।
প্রশ্নই ওঠে না।
হঠাৎ করে না কইয়া একটু সময় নিয়ে ভাবেন, ভাইবা চিন্তা তারপর করেন।
না কুবের, এই খামটা আমি সবসময় আমার সাথে রাখতাম। এই যে দেখেন স্কচ টেপ, স্কচ টেপ দিয়ে আমি আমার শরীরটা আটকে রাখতাম। আমি খেতে গেলে, আমি ঘুমাতে গেলে, আমি এমনি আড্ডা দিতেও গেলে সারাক্ষণ এটা আমার শরীরে কোথাও না কোথাও আটকে থাকতো।
তাইলে নিল কেনা?
নিতে পারে একজনই, আলেয়া।
কে? আলেয়া খাম নিছে?
আলেয়াই আমার সব থেকে কাছের মানুষ, সবসময় আমার সাথে সাথে থাকে। এই খামটা তখনই নেওয়া সম্ভব যখন আমি ঘুমাই।
তাই বলে আলেয়া?
দেবদাস।
আরে আপনি?
হ্যাঁ, ওই এদিক দিয়ে যাচ্ছিলাম তো, তাই চিন্তা করলাম আপনার সাথে একটু দেখা করে যাই।
ও, এটা আমার বাড়ি।
জানি তো।
আসুন ভেতরে বসে কথা বলি।
না না, ভিতরে যাওয়া লাগবে না। বলছিলাম কি, আপনার ওয়াইফের কি খোঁজ পেয়েছেন?
না,
টেনশন নেবেন না, শুনলাম আপনার কোন এক বন্ধু নাকি আশ্রয় দিয়েছে আপনার ওয়াইফকে।
সোহানাও তো আমাকে তাই বলল, কিন্তু আমার কোনো বন্ধু তো স্বীকার করছে না।
ও, আসলে আপনাকে না মানসিকভাবে টেনশন দিচ্ছে। এ শাস্তিটা অবশ্য আপনার পাওয়া উচিত ছিল।
হ্যাঁ হ্যাঁ, শাস্তি পাচ্ছি, আমি ভীষণভাবে শাস্তি পাচ্ছি।
কোথাও যাচ্ছিলেন নাকি?
রেস্টুরেন্টে যাচ্ছিলাম।
ও, তাহলে তো আপনি অনেক ব্যস্ত আছেন।
না, ব্যস্ত না। কিছু বলবেন আপনি?
না হয়েছে কি, খাচ্ছেন নাকি না ছেড়ে দিয়েছেন?
এই মদই তো আমাকে শেষ করেছে, আর খাবো না।
ভালো, খুব ভালো, শুনে খুব ভালো লাগলো। আসলে হয়েছে কি, কিছু হারানোর পর সবারই এরকম হয়। তা আপনি যে ছেড়ে দিয়েছেন শুনে খুব ভালো লাগলো।
আমারও।
তাহলে আমার কাগজটা ফিরিয়ে দে। তাহলে শুনতে পাচ্ছিস না? কাগজটা ফিরিয়ে দে।
কাগজটা ফিরিয়ে দেবো মানে? তুই কি বলতে চাচ্ছিস তোর কাগজটা আমি নিয়েছি?
আলিয়া প্লিজ, আমি না দুষ্টামি ফাজলামি করতে চাচ্ছি না এখন। কাগজটা খুব ইম্পর্ট্যান্ট, শুধু আমার জন্য না, দেশের জন্য। দেশের অনেক বড় ক্ষতি হয়ে যাবে কাগজটা হারালে।
হোয়াট? তুই কি বলছিস এগুলো?
দেখ, আমরা একই রুমে থাকি, একসাথে ঘুমাই, একসাথে ঘুরি, একসাথে খাই। I know নিতে পারলে এটা কেউ তুই নিবি। সো প্লিজ আমাকে কাগজটা ফিরিয়ে দে।
তুই একটা সামান্য কাগজের জন্য তোর ছোটবেলার বান্ধবীকে তুই সন্দেহ করছিস?
ও মাই গড, এটা সামান্য কোনো কাগজ না। আমি সন্দেহ করছি না, আমি জাস্ট বলছি যদি কাগজটা তোর কাছে থেকে থাকে প্লিজ আমাকে সেটা দিয়ে দে।
কি বলবি সেটা সরাসরি বল। তুই বলতে চাচ্ছিস মানে আমি চুরি করেছি?
আমি বলছি না তুই চুরি করেছিস, আমি রিকোয়েস্ট করছি।
না না সোহানা, তুই তো আমাকে সেটাই বলছিস যে আমি চুরি মনে হয় করেছি, নিয়েছিস মানে কি একই কথা হলো। ছি
প্লিজ দোস্ত, আমার কথা শুন। আমার আমার কাগজটা খুব ইম্পর্ট্যান্ট, আমাকে কাগজটা দে। আমার মাথা এখন একদম জাস্ট ফেটে যাবে। তুই আমাকে এইটুকু হেল্প কর, আমার কাগজটা আমাকে ফিরিয়ে দে।
সোহানা, আমি তোর কাগজটা নেই নাই, এই কথাটা আমি কি তোকে আরো জোরে বলবো?
জোরে বলতে হবে না, প্লিজ আমাকে বোঝার চেষ্টা কর, এটা দুষ্টামি করার সময় না।
আমি তোর সাথে কোনো দুষ্টামি করছি না, আর এনাফ।
আলেয়া, আলেয়া কি করছিস?
তোর সাথে আর এক মুহূর্ত না, এনাফ।
আরে করছিসটা কি? এটা তো কোনো সমাধান না। কোথায় যাবি তুই? রাখ এসব।
কোথায় যাবো মানে? আমি তোর সাথে আর এক মুহূর্তও থাকবো না। ছোটবেলার বান্ধবীকে একটা কাগজের জন্য তুই সন্দেহ করছিস, আর তোর সাথে আমি থাকবো নাকি? হ্যাঁ,
আলিয়া প্লিজ, আমার মাথা ঠিক ছিল না, আম সরি। আমি আমি হয়তো বেশি বলে ফেলছি। এগুলো কিছু লাগবে না, রাখ, লাগবে না।
সরি মানে? হ্যাঁ, একটা সরিতে হয়ে গেল? তুই আমাকে অবিশ্বাস করেছিস।
আরে কতবার সরি বলবো? এখন কি তোর পায়ে ধরতে হবে আমার?
আমার কিছু করতে হবে না, এগুলো আমার ভালো লাগছে না। তুই আমাকে যেতে দে।
আমি তোকে যেতে দেবো না,
তুই আমাকে আটকে রাখার কে?
আমি তোর ফ্রেন্ড। শোন, আমরা একসাথে এসেছি এখানে, একসাথে ঘুরবো, একসাথে যেখানে যাওয়া সেখানে যাবো। তুই এভাবে চলে যেতে পারিস না।
আমি একশো বার এভাবে চলে যেতে পারি। তুই আমার সাথে একটা কাগজ নিয়ে এরকম সিনক্রেট করলি, আর তুই ভাবছিস কি তোকে আমি হেল্প করব এখানে বসে বসে? এনাফ। নো সোহানা, আমি এরকম না।
কোথায় যাচ্ছিস তুই? আমি যাবো তোর সাথে।
এয়ারপোর্ট, সেখান থেকে সোজাসুজি দেশে। তুই গেলে একা যাস, আমার সাথে না। এনাফ হয়েছে। হুম, ফ্রেন্ডশিপের ভালো প্রতিদান দিলি। আমার ভুল হয়েছে তোর সাথে এখানে আসা।
আলে আম
ভিকু, আমার জন্য তুমি একটা কাজ করতে পারবা?
কি কও?
একটা মার্ডার করতে পারবা?
কারে মারা লাগবে?
যে কেউ হইতে পারে।
মানে কি কথার, আমি তো কিছুই বুঝি না আগামাথা।
ঘড়ির কাঁটার মতো টিক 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 করে চলা মানুষজন আমার পছন্দ না। তুমি হলে অতি ভালো একটা মানুষ। মনে করো শরীরের মধ্যে একটা কাফন জড়াই রাখছি।
আমি জানতাম,
কি জানতেন?
আমি জানতাম বিষয়টা এমন হবে।
কিভাবে জানতেন?
মানে সোহানা আপনাকে সন্দেহ, না না মানে সোহানা আপনার সন্দেহ, না না সন্দেহ কমু না, মানে ও ও যখন কইল যে এটা শরৎ, থাক বাদ দেন, আপনি কই যেতেছেন?
আচ্ছা, আপনি সব কথা অর্ধেক অর্ধেক বলেন কেন?
এমনি তো ঘটনাটা যে এরকম ঘটবো এটা আমি বুঝতে পারছিলাম।
ভালো, আমি এয়ারপোর্ট যাচ্ছি, চলে যাব, এখানে আর এক মুহূর্ত না।
আরে সর্বনাশ কথা, ভাগ্য ভালো আপনার লাগে আমার দেখা হয়ে গেছে।
দেখা না হলে ভাগ্য খারাপ হতো কিভাবে?
দেই দিতাছি এটা কয়ে আপনি তো আমার পাসপোর্টই ফেরত দিলেন না। আর যদি আপনি চলে যেতেন তাহলে আমি মহা সর্বনাশের মধ্যে পড়তাম না।
ও সরি, অবশ্য টেনশনের কিছু ছিল না, আমার পাসপোর্ট আর আপনার পাসপোর্ট একসাথেই ছিল, এয়ারপোর্টে গেলে অবশ্যই মনে পড়তো।
এয়ারপোর্টে গেলে তো আপনি ফ্লাই করে চলেই যেতেন।
প্রশ্নই ওঠে না, আমি আপনাকে আপনার পাসপোর্ট ফিরিয়ে দিয়ে যেতাম।
বাহ, তাইলে আপনি কষ্ট করে আমার থেকে আপনার বাঁচাই দিলাম, কি কন?
কুবের, আমরা ছোটবেলার বান্ধবী, ওর কাগজটা হারিয়ে গেছে, it's fine, ও আমার সাথে শেয়ার করতে পারতো, নয়তো করতো না, তাই না?
আপনি তো জানেন কাগজটা এর লেগে কতটা গুরুত্বপূর্ণ। ওইটা হারিয়ে যাওয়ার পর সোহানা জানি কিরকম পাগলের মতো হয়ে গেছে।
তাই বলে আমাকে সন্দেহ করবে? আমাকে?
হয়, এটা অবশ্য আমারও কথা।
তাহলে
সোহান অবশ্য আমারে কইছিল এই কাগজটার ব্যাপারে হে কাউরে বিশ্বাস করে না, কাউরে না।
সে সিক।
হে কি কথা আমিও তারে বলছি
সো আপনি যে রিকোয়েস্ট করছেন সেটা কি ঠিক হচ্ছে?
না, মানে তারপরও
না কুবের, প্লিজ। এ কি, পাসপোর্ট আর টিকিট কোথায়?
কি কইতেছেন? আমার আমার পাসপোর্ট?
আরে কারোটাই তো নাই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো সর্বনাশ হয়ে যাবো। পাসপোর্ট।
আরে আপনি এখন এ কি হয়েছে আপনার? আপনি এমন হুলস্থুলভাবে দৌড়াইতেছেন কেন? কি পুলিশ আপনার ধাওয়া করছে নাকি? ডান্ডা দিব?
পুলিশ? পুলিশ আছে আমার পেছনে?
না পুলিশ তো নাই, আমি তো ফান করলাম, মজা করলাম।
ও আচ্ছা,
আচ্ছা আপনাকে এরকম অস্থির অস্থির লাগতেছে যে?
না আম ওকে।
না কি হয়েছে বলেন না।
আমি একটু বিপদে পড়েছি, আমার একটা হেল্প প্রয়োজন।
অবশ্যই করতে পারবো, আমি তো হেল্পের জন্য প্রস্তুত। যত মুশকিল তত আসান, আসানের জায়গায় চলে আসছেন। বলেন কি হেল্প করতে হবে?
এখানে বলা যাবে না, আপনি আমার সাথে হোটেলে চলেন, তারপর বলছি।
হ্যাঁ চলেন। আচ্ছা আপনার হাজব্যান্ড কোথায়? আপনার হাজব্যান্ড তো আমরা দেখলে তেলে বেগুনে জ্বলে উঠবে, না অ্যাসিড বেগুনে জ্বলে উঠবে।
আমরা এখানে কথা বলে সময় নষ্ট না করি।
আচ্ছা ঠিক আছে চলেন। কিন্তু আমি তো আসলে এমনি যাব না, আমাকে একটা চার্জ দিতে হবে।
কত?
সবসময় তো আসলে টাকা পয়সা দেওয়া হয় না, এই একটু একটু।
স্টুপিড, লাগবে না আপনার হেল্প, আপনি যান।
আচ্ছা আপনি রেগে যাচ্ছেন কেন? আমি তো আপনার সাথে ফান করলাম, ফানও আপনি বোঝেন না। আচ্ছা ঠিক আছে, আমরা ডলার দিলে চলবে।
আপাতত আপনি আমার সাথে হোটেল পর্যন্ত যাবেন, এর জন্য আপনাকে কত দিতে হবে?
প্রথম সার্ভিসটা ফ্রি।
চলুন।
চলো।
দেখেন আপনারা কোনো ঝগড়াঝাটি করেন না, মারামারি করেন না, কাটাকাটি করেন না।
কুবের, সোহানাকে বলেন আমার পাসপোর্টটা ফিরিয়ে দিতে,
আমি পাসপোর্ট দিব না।
বিষয়টা কিন্তু ভালো হবে না।
আর কতবার সরি বলবো তোকে? সরি বলেছি, আর একশো বার সরি বলবো।
তুই সরি বল, যা খুশি তাই কর, আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমি আর তোর সাথে কোনো রিলেশনই রাখবো না।
কুবের, ওকে একটু বোঝান তো।
কুবের কেন, আমার মরা বাবাও যদি কবর থেকে উঠে এসে আমাকে বুঝাতে আসে তাও আমি কিচ্ছু বুঝবো না।
আচ্ছা আমার কি আপনারা কথা কইতে দিবেন?
হ্যাঁ কুবের, ওর সাথে একটু কথা বলো।
যত ইচ্ছা বুঝান কুবের, কিন্তু আমাকে কিছু বুঝাতে আসেন না। No and no.
আচ্ছা ঠিক আছে, আমি কারোর লগে কথা কইতেছি না, আমি একা একা কথা কইতেছি, ঠিক আছে? প্রথমত সোহানা অন্যায় করছে,
হ্যাঁ, এটা আমি স্বীকার করছি এবং করেছি,
দ্বিতীয়ত আলেয়া রাগ করাটা স্বাভাবিক, তৃতীয়ত একটা মানুষ যদি ভুল করে ফেলায় তারপর সে যদি ক্ষমা চায় তাহলে আর কোনো কিছু মনে রাখতে হয় না।
সেটাও আমি মানছি।
আলেয়া,
সেটা আপনার কথা, আমার কথা না। ওই সোহানার গলায় যদি আমি ছুরিও বসাতাম তাহলে ওর বিশ্বাস করা উচিত ছিল যে এটা আমি করিনি। আমি তো ওকে এরকমই বিশ্বাস করতাম।
আলেয়া, তুই আমার গলায় ছুরি বসা, আমাকে টুকরো টুকরো করে ফেল, আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু ওটা আমার দেশের কাগজ, ওটা খুবই কনফিডেন্সিয়াল, এটা তুই জানিস।
হয়েছে হয়েছে, এই গল্প আমরা জানি। এখন তুই বল আমার পাসপোর্ট দিবি কিনা।
না, আমরা একসাথে এসেছি, একসাথে যাব।
ওকে ফাইন, আমি তাহলে এখন পুলিশ স্টেশনে যাব।
হ্যাঁ আপনি কোন কি, আপনি পুলিশ স্টেশনে যাইবেন?
হ্যাঁ, গিয়ে আমি সোহানার নামে কমপ্লেন দেবো।
ও আল্লাহ গো, কয় কি?
তুই যা ইচ্ছা কর, কিন্তু তোকে আমি পাসপোর্ট দিব না।
ওকে ফাইন, তাহলে আমি যাচ্ছি।
এই দাঁড়ান আপনি, আপনি কি করতেছেন? আপনি সত্যি সত্যি পুলিশ স্টেশন যাইবেন?
Yes yes yes,
আর রাহেন তো, রাহেন রাহেন, আমি আপনার পাসপোর্টটা ফেরত নেওয়ার ব্যবস্থা করতেছি।
সেটা এখন এবং এক্ষুনি।
আচ্ছা ঠিক আছে, আপনি যাইতে হবে না, রাহেন রাহেন। ওই আপনি ওনার পাসপোর্টটা দিয়ে দেন তো,
না, ওকে আমি একা যেতে দিব না।
অনুরোধ লাগে আপনার কাছে, দিয়ে দেন।
আলিয়া যা ইচ্ছা করুক, প্রয়োজনে আমি পুলিশ স্টেশনে যাব। ওর যদি মনে হয় যে আমি পুলিশ স্টেশনে গেলে এতে ওর শান্তি হবে, তাহলে আমি এটা করতে রাজি আছি।
কি লেগে
কি যে ঢং করিস না তুই।
তুই জানিস আমি এটা করতে পারবো এবং আমি এটা করবো।
সরি।
সরি,
ওকে,
আমার পাসপোর্টটা দেন আমারে।
দিব না।
বুঝলা শারমিন, আজ পর্যন্ত মানুষই ছিলাম না, কি অদ্ভুত দুনিয়া। তুমি আবার আমার কাছ থেকে কোনো কিছু জানতে চাইও না।
ঠিক আছে, জানতে চাইলাম না।
আচ্ছা শারমিন, আমি কার নিয়ে এতদিন কাটালাম?
আলেয়া কিছু করছে?
আলেয়া? আলেয়াটা কি? ছোট বোন, ওরা আমি স্নেহ দিয়ে কথা বলি, এই যা।
ও ছোট বোন, কিন্তু আমি তো দেখছি আলিয়ারে দেখলেই তোমার মুখটা কেমন যেন করে ওঠে, জলজল করে ওঠে। মানুষ যখন কাউকে ভালো পায় তখন কিন্তু এরম হয়।
কেমন হয়ে যায়?
কেমন জানি, এইটা তো বইলে বোঝানো যাবে না।
কিন্তু একজন যখন আরেকজনের ভালো পায় তখন কিন্তু চেহারাটা এরম হয়ে যায়।
হ্যাঁ, আলিয়ার তো পছন্দ করি, পছন্দ করার মতো। তবে তুমি যেটা ভাবতেছো সেটা কিন্তু না।
আমি কি ভাবতে আছি তুমি কি করে বুঝলা ভানু ভাইয়া? হুম, আচ্ছা বাদ দাও, ঘটনা কি সেইটা বলো।
তোমার সব কথা খুলে বলা যাবে না, আফটার অল তুমি কপিলা ভাবির বড় বোন।
বড় বোন হয়েছে তো কি হয়েছে, তুমি তোমার ফ্রেন্ডই ভাবো তাই না?
হ্যাঁ, ফ্রেন্ড ভাবি, ফ্রেন্ড ভাবি বলেই তো তোমার কথাটা কইতে পারবো না। তো একটা কথা কই, তোমার বোনের হাজবেন্ড দেবদাস একটা বেইমান।
দেবদাস আবার কি করছে?
ওই স্টুপিড আবার সন্দেহ করে আমি নাকি।
কথা শেষ করো, শেষ না করে থেমে গেল কেন?
সরি, আর বলা যাবে না, এখন অন্য বিষয় নিয়ে কথা কই।
আমি তো এখন অন্য কথা শুনবো না ভানু ভাইয়া, যে কথায় তুমি থাইমে গেছো সেটাই মোর শুনতে হইবে।
তাহলে চুপচাপ বসে থাকি, এটাই ভালো।
ভানু ভাইয়া আমি কিন্তু এখন রাগ করব, তুমি এখন বলো প্লিজ, প্লিজ লাগে তোমার। আচ্ছা ঠিক আছে, তোমার সাথে আর আমার কোনো কথা নাই।
আরে দিলা তো বিপদে ফেলা। আরে শোনো না, আমি কি কই শোনো, দেবদাস কইছে আমি নাকি রেস্টুরেন্ট ঠিক মতো চালাই না, এটা একটা কথা।
দেখো তুমি মোর ধারে কিছু একটা লুকাইতে আছো।
আরে না, কথা এটাই, দেবদাসের মুখ থেকে কথাটা শোনার পর থেকে বিশ্বাস করো আমার বুকটা ফাটা ফাটা হয়ে গেছে।
কাঞ্চু ভাই একটা কঠিন জিনিস। আরে আমার শিকার আমার সামনে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ।
কিছু না,
কোথায় যাচ্ছেন আপনি?
আপনি যে ওই দিন আমারে থাপ্পড় মারছেন, কাজটা ভালো করেন নাই।
তাই এবার না আমি আপনাকে এত জোরে থাপ্পড় মারবো যাতে করে আপনার সমস্ত দাঁত পড়ে যায়, বুঝতে পেরেছেন?
হুম, দরকার নাই, thank you.
মানে কি? কোথায় যাচ্ছেন?
আপনি কি ভাবছেন আমি আপনারা ভয় পাই? আপনি আমার থাপ্পড় দিবেন, উল্টা আমি আপনারা থাপ্পড় দেবো, বুঝছেন?
কি বললেন আপনি? আমি এখনই পুলিশ ডাকছি। পুলিশ, পুলিশ, পুলিশ! এই এই।
চলেন পুরো বিষয়টা নিয়ে আমরা একটু বিশ্লেষণ করি, তাইলে দেখবেন যে পুরো ঘটনাটা বাইরে হয়েছে। আপনারা কখন দেখতে পেলেন খামটার ভিতরে কাগজটা নাই?
যখন আমি আর আলেয়া হোটেলে ব্যাক করি তখন, তাই না রে আলেয়া?
আপনারা যখন হোটেলে ব্যাক করছেন তার আগে কই গেছিলেন?
তার আগে আমি আর Aleya, wait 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 wait, আমরা বাইরে যাচ্ছিলাম। আমাদের হোটেল থেকে বাইরে হওয়ার পথে একটা লোকের সাথে দেখা হয়, সে অদ্ভুত একটা লোক। আমরা তার সাথে কথা বলতে চাই, তখন খামটা আমার ডান পায়ে স্কচ টেপ দিয়ে বাঁধা ছিল। লোকটা আমাদের সাথে খুব বাজে ব্যবহার করেছিল, তাই বেশি কথা না বাড়িয়ে আমরা আমি চলে আসতে নেই। তখনই সে আমার নাম ধরে ডাক দেয়। আমি পিছন ফিরে যখন তাকাই তখন দেখি যে খামটা মাটিতে পড়ে আছে।
আচ্ছা, তাইলে এই ফাঁকে লোকটা খামের থেকে কাগজটা সরে ফেলায়নি তো?
কিন্তু এত অল্প সময় কিভাবে সম্ভব?
আপনি
লাবণ্য, আমি কাঞ্চু।
কোন কাঞ্চু?
চিনতে পারছো না লাবণ্য? আমি আমি কাঞ্চু।
দেখুন, আমি আপনাকে চিনতে পারছি না।
আমার মুখটা দেখো তুমি।
আপনার এই মুখটা আমার কাছে অপরিচিত।
হ্যাঁ, অন্যরকম তো হইতে পারে।
সেটা কি?
এই ধরেন যে আপনার স্বামী পড়ে মরে আছে।
নবাব।